দেখো, তোমাদের যে আবশ্যিক পরিবেশ বিজ্ঞান রয়েছে, তা পরিবেশ সেখানে তৃতীয় অধ্যায় পরিবেশ বিজ্ঞানে আমাদের এক থেকে উনষাট অবধি হয়েছিল এমসিকিউ, আজকে ষাট থেকে ছিয়ানব্বইটা কমপ্লিট হয়ে যাবে।
দাও না।
এই
প্রথম প্রশ্ন বলবে, অশ্বমণ্ডল কি?
ভূপৃষ্ঠের ভূপৃষ্ঠের কঠিন আবরণ।
হুম।
বেশ। ভূগর্ভে কয়টি গৌণ প্লেট দেখা যায়?
কুড়িটি।
কুড়িটি।
বেশ। কোন যুগকে নগরায়নের যুগ বলা হয়?
হলসিন।
হলোসিন।
হলোসিন। বেশ। পৃথিবীতে মোট কত প্রকারের প্রজাতি বর্তমান?
পাঁচ থেকে তিরিশ
তিরিশ মিলিয়ন।
মিলিয়ন।
বিলিয়ন।
আচ্ছা, ওজোন গ্যাসের বর্ণ কি? কালার?
ও তো সেই নীল, নীলাভ, নীলাভ।
নীলাভ। হ্যাঁ। বর্তমান ভারতে জনসংখ্যার বৃদ্ধির হার কত?
এক এক
এক দশমিক সাত
সাত
এক দশমিক সাত
শতাংশ।
পার্সেন্ট।
পার্সেন্ট, হ্যাঁ।
এবারে এখন পরিমাণটা কিছুটা বাড়তেও পারে, কিছুটা কমতেও পারে, জনগণনা কিন্তু এখনো হয়নি, সেই অনুযায়ী কিন্তু একটা ডিসিশন হবে। কার্যকর সৌর কিরণের পরিমাণ কত শতাংশ?
ছেষট্টি শতাংশ।
Sixty six.
আচ্ছা, বেশ। সমুদ্র পৃষ্ঠের জলের উচ্চতায় দৈনিক প্রসার কত?
ওই তো হাজার।
ও-
হ্যাঁ, এক ডিগ্রি, চার ডিগ্রি, দুই ডিগ্রি না ছয় ডিগ্রি?
ও- না, এক ডিগ্রি।
উষ্ণতার বলেছে, উচ্চতার, উচ্চতার প্রসার বলেছে। বেশ। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্বের পরিমাপ করা যায় কোন এককের সাহায্যে?
ডবসন।
ডবসনের
ডবসন। জীবের পরিবেশের সাথে পরিবর্তিত হওয়ার ক্ষমতাকে কি বলে?
অভিযোজন।
অভিযোজন।
অভিযোজন। ভূগর্ভে কয়টি মুখ্য প্লেট দেখা যায়?
ছটি, ছয়টি, না ছয়টি না, সাতটি।
ছয়টি, ছয়টি, সাতটা।
ছয় ছয়টি।
ছয়টি। অপশানে সাতটা নাই, দুটি, বারোটি, চারটি না ছয়টি?
আমাদের বইয়ে সাতটা আছে।
হুম, ছয়টি।
ভূগোলে।
মানুষ কোন বর্গের অন্তর্গত প্রাণী?
প্রাইম প্রাইম প্রাইমাটা।
আর কি এটা?
প্রাইমাটা। স্থানান্তর কৃষিকে মালয়েশিয়াতে কি বলা হয়?
ওই তো লাডাং,
লাডাং।
লাডাং।
চেনাং বলা হয় মালয়েশিয়া বলা হয়।
বেশ। পাঁচ সংস্থান তত্ত্বের জনককে?
আলফ্রেড ওয়েগনার।
পেঁচো।
পিচো, হ্যাঁ বলতে গেলাম পিচো, লা পিচো।
হুম হুম বেশ। প্রকৃতির প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে যে পরিবেশ সৃষ্টি করেছে তাকে কি বলে?
ভূষণ চক্রবর্তী।
প্রকৃতি প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে অপ্রাকৃতিক পরিবেশ। সারা বিশ্বে দীর্ঘস্থায়ী অপুষ্টি কবলিত প্রায় কত কোটি শিশু বর্তমানে রয়েছে?
একটু করে
কুড়ি কোটি।
এই তো টাকা কি বলছি।
কুড়ি কোটি। বাংলাদেশের জনসংখ্যা থেকেও বেশি অপুষ্টিতে ভুগছে এখন। আর আচ্ছা, এটা আমি এমনি জিজ্ঞেস করছি তোমাদের, যে অপুষ্টি হার কোন মহাদেশে বেশি বলো তো?
দেখছিস দেখছিস
অপুষ্টি জনসংখ্যা বেশি কোন মহাদেশে?
ক্যা বলতে সেটা বলবো।
না, আফ্রিকা। আফ্রিকা বহু কান্ট্রি আছে, যেমন পৃথিবীর গরিবতম দেশ যেটা বুরুন্ডি, ওখানে তো মানুষ খেতেই পায় না, মাথা পিছু ইনকাম সে নাই বলতে গেলে, পানীয় জলের ব্যবস্থা পর্যন্ত নাই, ভাবো কি অবস্থা। বেশ, এনভায়রনমেন্টাল সায়েন্স গ্রন্থটি কবে প্রকাশ হয়েছিল?
উনিশশো ছিয়ানব্বই।
উনিশশো ছিয়ানব্বই।
আচ্ছা বেশ, আর দুটো প্রশ্ন ধরবো। সমুদ্র জলে লবণতার পরিমাণ কোথায় সব থেকে কম?
অপশন।
অপশন হচ্ছে ভূমধ্যসাগরীয় অঞ্চল, মরু অঞ্চল, মেরু অঞ্চল, না এদের কোনোটিই নয়?
মেরু অঞ্চল।
মেরু মেরু অঞ্চল।
মেরু অঞ্চলে। লাস্ট প্রশ্ন বলবে, পরিবেশ বিজ্ঞান হলো একটি ড্যাশ শ্রেণীর বিষয়, মডার্ন ডিসিপ্লিনারি বিষয়, multi disciplinary, macro disciplinary, micro disciplinary বিষয়।
অপশন। মাল্টি।
মাল্টি ডিসিপ্লিনারি। ঠিক আছে, এইটা কমপ্লিট হয়ে গেল। এর পরের তোমাদের পড়া থাকবে পরিবেশ সংশ্লিষ্ট আইন। পরিবেশ সংশ্লিষ্ট আইন মাত্র ছত্রিশটা এমসিকিউ দেওয়া রয়েছে, এটা গোটাটাই কিন্তু পরের দিনে থেকে গেল। বেশ, আজকে এই অবধি।